হ্যালো প্রিয়, তোমাদের সকলকে dadar academy YouTube চ্যানেলে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং খুব ভালো করে পড়াশোনা করছো। আমরা WBSSC Group C এবং ডি এর জন্য পড়াশোনা করছি। আজ খুব ইম্পর্টেন্ট একটি সেট নিয়ে ডিসকাস করব, ঠিক আছে, যা পরীক্ষায় আসার সম্ভাবনা খুব বেশি। তো ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবে, অনেক কিছু শিখতে পারবে। খুব ধীরে সুস্থে শেখানো হয়েছে, ঠিক আছে। আর তোমরা যদি পেড ব্যাচে অংশগ্রহণ করতে চাও করতে পারো। সব থেকে best batch the maths hero, ঠিক আছে, এটা তুমি পেয়ে যাবে পাঁচশো নিরানব্বই টাকায়। অ্যাপের মধ্যে দেখাবে কত? অ্যাপের মধ্যে দেখাবে নয়শো নিরানব্বই টাকায়, কিন্তু তুমি দাদা কুপন কোড ইউজ করবে তাহলে তুমি পাঁচশো নিরানব্বই টাকায় পেয়ে যাবে। কি কি আছে এর মধ্যে? ম্যাথ স্পেশাল ব্যাচ, যেটা কভার আছে, ঠিক আছে, কমপ্লিট হয়ে গেছে। সুবীর দাস দু হাজার পঁচিশ এডিশন বুক সলিউশন আছে, পাঁচশো নিরানব্বই টাকা এত কিছু দেওয়া হচ্ছে দুই বছরের জন্য। রায়মার্টিন গণিত ক্র্যাকার বুক সমাধান আছে, কমপ্লিট হয়নি। চঞ্চল ঘোষটা শুরু করা হয়েছে। W B S S C group C and D special এটা শুরু করা হয়েছে, ঠিক আছে, ওকে। তাহলে এত কিছু তোমাদেরকে দেওয়া হচ্ছে, মানে আমার এতদিন পর্যন্ত যত ক্লাস অ্যাপের মধ্যে হয়েছে সব ক্লাস তোমাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়, ঠিক আছে। আগামী দিনে যত ক্লাস আসতে চলেছে সেগুলোও দিয়ে দেওয়া হবে, বুঝতে পেরেছো? তাহলে সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ক্লাসটিকে খুব মনোযোগ সহকারে অ্যাটেন্ড করবে। Thank you. ঘন্টায় বারো কিমি বেগে একজন অশ্বারোহী একশো বত্রিশ কিমি পথ ভ্রমণ করে। যদি প্রতি পনেরো কিমি অন্তর সে আট মিনিট বিশ্রাম নেয় তাহলে ভ্রমণ পথ শেষ করতে তার কত সময় লাগবে? খুব সুন্দর একটি প্রশ্ন, দেখো কি করে করবে। প্রথমে আমাকে বলো, যদি তিনি কোনো বিশ্রাম না করতেন তাহলে একশো বত্রিশ কিমি পথ বারো এর গতিবেগে যেতে কত সময় লাগতো? দাদা খুব সহজ, টাইমটা তখন আমরা খুব সহজে বের করতে পারতাম। দাদা ডিস্টেন্স একশো বত্রিশ কিলোমিটার আর গতিবেগ আছে বারো, distance by speed equal to time, তাহলে এগারো ঘন্টা দাদা সময় লাগতো, এগারো ঘন্টা সময় লাগতো। এবার রেস্ট কতবার করছে বলতো দাদা? প্রতি পনেরো মিনিট অন্তর রেস্ট করে, প্রতি পনেরো কিমি সরি প্রতি পনেরো কিমি অন্তর সে রেস্ট করে, রাইট? তাহলে একশো বত্রিশ কিমি যেতে কতবার রেস্ট করবে? পনেরো দ্বারা ডিভাইড করো, ঠিক আছে, যে ইন্টিজার ভ্যালুটা আসবে সেটাই নেবে, ঠিক আছে, ডেসিমাল পার্টটা নেবে না, ডেসিমেলে বিশ্রাম কি হবে, রাইট? তাহলে পনেরো আট গুণ মানে একশো কুড়ি, তাহলে আট চলে আসছে, ঠিক আট চলে আসছে, হ্যাঁ আট, আটবার তিনি বিশ্রাম করছেন, আটবার তিনি বিশ্রাম করছেন, ঠিক আছে। এবার প্রত্যেকবারে আট মিনিট করে বিশ্রাম করেন, ইন্টু আট করে দাও, তাহলে চৌষট্টি মিনিট হয়ে গেল।
তার মানে তো চৌষট্টি মিনিট বিশ্রাম করছেন। চৌষট্টি মিনিট মানে ষাট মিনিট যোগ চার মিনিট, রাইট? তাহলে ষাট মিনিট মানে এক ঘন্টা, এক ঘন্টা চার মিনিট বলা যেতে পারে এটাকে, রাইট? এক ঘন্টা চার মিনিট বলা যেতে পারে। তাহলে দুটাকে অ্যাড করে দাও, তাহলে অ্যাড করলাম, তাহলে কত আসবে? বারো ঘন্টা চার মিনিট। বারো ঘন্টা চার মিনিট হবে সঠিক উত্তর, অপশন নাম্বার বি। বুঝতে পেরেছো? কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। এক ব্যক্তি পনেরো পার্সেন্ট লাভে একটি ক্যালকুলেটর বিক্রয় করেন। তিনি যদি আরও আটচল্লিশ টাকা বেশি মূল্যে ক্যালকুলেটরটি বিক্রয় করতেন তবে তার একুশ পার্সেন্ট লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য কত টাকা? দেখো, তিনি যদি আটচল্লিশ টাকা বেশি মূল্যে ক্যালকুলেটরটি বিক্রয় করতেন, অর্থাৎ প্রথমে যে বিক্রয় মূল্য ছিল আর পরে যে বিক্রয় মূল্য হলো তাদের মধ্যে পার্থক্য হলো আটচল্লিশ টাকা, ঠিক আছে? এই পার্থক্যটা আমরা পার্সেন্টেজে দেখবো। দেখো, প্রথমে পনেরো পার্সেন্ট লাভ, পরে একুশ পার্সেন্ট লাভ, দুটাই লাভ আছে, দুটাই লাভ আছে, তাহলে এদের বিয়োগফল, ঠিক আছে, লাভের বিয়োগফল, ঠিক আছে? তাহলে পনেরো পার্সেন্ট লাভ, একুশ পার্সেন্ট লাভ, বিয়োগফল কত হলো? বিয়োগফল হলো ছয় পার্সেন্ট। লাভের পার্থক্য ছয় পার্সেন্ট, তাহলে বিক্রয় মূল্যের পার্থক্য ছয় পার্সেন্ট হবে, ঠিক আছে? তার মানে দাদা ছয় পার্সেন্ট মানে হলো আটচল্লিশ টাকা। দাদা ছয় পার্সেন্ট মানে হলো আটচল্লিশ টাকা, কত গুণ দাদা? আট গুণ। দ্রব্যটির ক্রয় মূল্য বের করতে বলেছে, অর্থাৎ একশো পার্সেন্টের মান বের করতে হবে। আট গুণ করো দাদা, আট গুণ করলাম, কত আসবে? আটশো টাকা আসবে। ক্লিয়ার হলো? সকলে বুঝতে পেরেছো? কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? একটি বিদ্যালয়ে পাঁচশো চার জনের মধ্যে ছাত্র ও ছাত্রীর অনুপাত তেরো is to এগারো, আরও তিনজন ছাত্রী ভর্তি হলে ছাত্র ও ছাত্রীর নতুন অনুপাত কত হবে? দেখো খুব সহজ একটি প্রশ্ন। তেরো is to এগারো হলো অনুপাত ছাত্র এবং ছাত্রীর, তাহলে মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত দাদা? চব্বিশ, রেশিও থেকে চব্বিশ। আর প্রশ্নের মধ্যে বলেছে পাঁচশো চার, প্রশ্নের মধ্যে বলেছে পাঁচশো চার, কত গুণ দেখো, চব্বিশের দ্বিগুণ মানে আটচল্লিশ, দুই চার, চব্বিশের এক গুণ, তাহলে একুশ গুণ হচ্ছে, রাইট? তাহলে এখানে একুশ গুণ করো, ঠিক আছে, এখানে একুশ গুণ করো, একুশ গুণ করলে দাদা দুশো একত্রিশ, আর এখানে একুশ গুণ করলে দেখো একুশের তিন গুণ মানে তেষট্টি, একুশের এক গুণ মানে একুশ, একুশ আর ছয়, একুশ আর ছয় সাতাশ, ঠিক আছে। এবার তুমি দেখো দাদা কি দেখবো, তিনজন ছাত্রী ভর্তি হয়েছে, তাহলে তিন অ্যাড করে দাও, তিন অ্যাড করে দিলাম। প্রথমে কত দুশো তিয়াত্তর ছিল, পরে কত হলো দুশো চৌত্রিশ হলো, ঠিক আছে। রেশিও নিয়ে নাও দাদা, একটু কাটাকাটি করে তিন দিয়ে, তিন দিয়ে দাদা তিন নয় সাতাশ, ওকে তিন, ঠিক আছে, এখানে তিন সাতে একুশ, দুই চার তিন অষ্টে চব্বিশ, ঠিক আছে। তেরো দিয়ে তেরো এস তেরো এ সাত গুণ, তেরো এ ছয় গুণ, অর্থাৎ সাত is to ছয় হবে সঠিক উত্তর। আশা রাখছি সকলে বুঝতে পেরেছো।
এ বি এর দ্বিগুণ টাকা পায়, বি সি এর এক বাই তিন অংশ টাকা পায়। তিন হাজার টাকার মধ্যে এ কত টাকা পাবে? দেখো খুব সহজ প্রশ্ন। এ বি সি তিনজন আছে, শেষের দিক থেকে বড়, বি সি এর এক বাই তিন অংশ টাকা পায়, তার মানে সি যদি তিন টাকা পায় তাহলে বি কত পাবে? এক টাকা। তিনের এক বাই তিন করো এক টাকা, ঠিক আছে। তার আগেরটা বড়, এ বি এর দ্বিগুণ টাকা পায়, বি কত পাচ্ছে? এক, তাহলে এ কত পাবে? দ্বিগুণ টাকা মানে দুই, ঠিক আছে। তাহলে দেখো টোটাল কত হচ্ছে, টোটাল কত টাকা তাদের মধ্যে ভাগ হয়েছিল? দুই এক তিন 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 ছয়, তাহলে ছয়। আর প্রশ্নের মধ্যে বলেছে কত? সেটা বলেছে তিন হাজার, ঠিক আছে। তার মানে কত গুণ? পাঁচশো গুণ। এ কত টাকা পাবে? পাঁচশো গুণ করো, তো পাঁচশো গুণ করলে কত আসবে? এক হাজার চলে আসবে, রাইট? এক হাজার হবে সঠিক উত্তর। চল্লিশ পার্সেন্ট সিরাপযুক্ত শরবতের সাথে ষাট পার্সেন্ট সিরাপযুক্ত শরবত কি অনুপাতে মিশ্রিত করলে নতুন মিশ্রণের সিরাপের পরিমাণ পঞ্চান্ন পার্সেন্ট হবে? দেখো দুটি রেটকে মিলিয়ে নতুন একটি রেট পাওয়া যাচ্ছে, তাহলে এখানে আমরা এলিগেশন ইউজ করতে পারবো, তাই না? প্রথম শরবতে দেখো সিরাপ কত আছে? চল্লিশ পার্সেন্ট। দ্বিতীয় শরবতে সিরাপ কত আছে? ষাট পার্সেন্ট। এই দুটাকে মিলিয়ে নতুন যে শরবত পাওয়া গেল সেখানে সিরাপ কত আছে? পঞ্চান্ন পার্সেন্ট, রাইট? ইয়েস। তাহলে এখানে ডিফারেন্স নাও, দাদা ডিফারেন্স হলো পাঁচ, এখানে ডিফারেন্স নাও, দাদা ডিফারেন্স হলো পনেরো, ঠিক? তাহলে one is to three, one is to three হলো সঠিক উত্তর, ঠিক আছে, অপশন নাম্বার সি। সমান বাহুর দৈর্ঘ্য বিশিষ্ট একটি বর্গক্ষেত্র ও সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত কত? ঠিক আছে, একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা কি? এটা তো বাহুর স্কোয়ার, বাহু হলো এ, এ এর স্কোয়ার, ঠিক আছে। আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি হয়? তো root three by four into বাহু স্কোয়ার। বাহু তো সেম আছে, এ হবে না, বর্গক্ষেত্রে যেহেতু এ আছে ত্রিভুজের এ হবে। এখানে দেখো সমান বাহুর দৈর্ঘ্য বিশিষ্ট বলেছে, right? Root three by four into বাহু স্কোয়ার, রাইট? এবার দেখো এ স্কোয়ার এ স্কোয়ার কাট হলো, four is to root three হবে সঠিক উত্তর, ঠিক আছে, অপশন নাম্বার এ। বাহান্ন নাম্বার প্রশ্নটি দেখো, এখানে A equal to one point six ধরলাম, B equal to point four ধরলাম, ঠিক আছে। তাহলে দেখো কি হবে, A into A, A square, B into B, B square. দেখো এই দুটোকে যে গুণ করা হয়, যদি গুণ করা হয় এ বি, এ বি কত হচ্ছে দেখো তো, এ বি হচ্ছে পয়েন্ট সিক্স ফোর হচ্ছে কি না? হ্যাঁ দাদা। মাইনাস এ বি লেখা যেতে পারে, হ্যাঁ দাদা যেতে পারে। এটা দেখো এ এ এ গুণ করলে এ কিউব, এখানে বি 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 গুণ করলে কি আসবে বি কিউব, ঠিক আছে, ঠিক আছে দাদা। এবার এটা কি আসবে রেজাল্টটা বলো তো? দেখো নিচেরটা তুমি ফর্মুলা ইউজ করো, A plus B into A square plus B square minus A B, তাহলে উপর নিচে কাট হয়ে যাবে, অর্থাৎ এটা থাকবে one by A plus B থাকবে কি না? হ্যাঁ দাদা থাকবে। এবার এ প্লাস বি করলে কত আসবে বলো তো? এটা কত আসবে? টু আসবে না? হ্যাঁ দাদা টু আসবে। তাহলে ওয়ান বাই টু হবে সঠিক উত্তর। ক্লিয়ার? প্রথম একষট্টিটি স্বাভাবিক সংখ্যার গড় কত? দেখো স্বাভাবিক সংখ্যাগুলো সমান্তর প্রগতিতে থাকে, তাই না? তাহলে গড় কি করে বের হবে? দেখো প্রথম স্বাভাবিক সংখ্যা এক, শেষেরটা কত আছে? একষট্টি আছে, তাই না? ডিভাইড বাই টু করে দাও, তাহলে গড় বের হয়ে যাবে বাষট্টি বাই দুই মানে একত্রিশ, একত্রিশ হবে সঠিক। তিন ও বারো এর মধ্য সমানুপাতি কত? দেখো মধ্য সমানুপাতি বের করা খুব সহজ, তিন আর বারো বলেছে, তাহলে স্কোয়ার রুট নাও, তিন গুণ বারো করে দাও, উইদাউট পেন অ্যান্ড পেপার তুমি করতে পারবে, ঠিক আছে? ছয় হবে সঠিক উত্তর। এত সংখ্যাটিকে নয় দিয়ে বিভাজ্য হতে গেলে চিহ্নিত স্থানে কি বসবে? নয়ের নিয়মটা জানো তো? না জানলে দেখে নাও। দেখো পাঁচ দুই এক্সট্রার জায়গায় এক্স করে দিলাম, সাত সাত আট। এই সংখ্যাটি যদি নয় দিয়ে ভাগ যায় তাহলে এই সংখ্যাটির যে অঙ্কগুলো আছে তাদের যোগফলটাও নয় দিয়ে ভাগ যাবে, এটা নয়ের নিয়ম, ঠিক আছে? তো যোগ করো, তো যোগ করলে পাঁচ দুই সাত, ঠিক আছে, এখানে সাত চোদ্দ একুশ, একুশ আর আট উনত্রিশ, কত আসছে? উনত্রিশ আসছে, ঠিক আছে? এবার উনত্রিশের মধ্যে দেখো দুটো অঙ্ক আছে, ঠিক আছে, নয় আছে, নয়কে কেটে দাও তাহলে দুই, তাহলে ডিজিট সাম হলো দুই, ঠিক আছে? আর এখানে এক্স আছে, two plus x, two plus x হলো, হ্যাঁ দাদা হলো। এবার দুইয়ের সঙ্গে কত যোগ করলে, দুইয়ের সঙ্গে কোন অঙ্ককে যোগ করলে এমন একটি রেজাল্ট পাবো যেটি নয় দিয়ে বিভাজ্য হবে, তাহলে সাত। দেখো দুই যোগ সাত মানে নয়, নয় দিয়ে বিভাজ্য, তাহলে এক্স এর মান হবে কত? সাত। নয় দিয়ে বিভাজ্য, তাহলে এক্স এর মান হবে কত? সাত।
কোনো দ্রব্য এত টাকায় বিক্রয় করলে নয় পার্সেন্ট ক্ষতি হয়, দশ পার্সেন্ট লাভ করতে হলে বিক্রয় মূল্য কত হবে? দেখো প্রথমে বিক্রয় মূল্য জানা আছে, ঠিক আছে, হুম, পরে বিক্রয় মূল্য বের করতে বলেছে, রাইট? দেখো প্রথমে নয় পার্সেন্ট ক্ষতি হচ্ছে, তাহলে বিক্রয় মূল্য কত পার্সেন্টেজে? একানব্বই পার্সেন্ট, একশো থেকে নয় কম করে দাও, একানব্বই পার্সেন্টের ভ্যালু জানা আছে, কত জানা আছে? তিনশো চৌষট্টি। একানব্বই পার্সেন্টের ভ্যালু তিনশো চৌষট্টি। এবার বলেছে দশ পার্সেন্ট লাভ করতে হলে বিক্রয় মূল্য কত হবে? একশো দশ পার্সেন্ট, তাই না? একশো দশ পার্সেন্টের মানটা বের করতে হবে, ঠিক আছে। একানব্বইয়ের কত গুণ? চার গুণ, তাহলে চার চার শূন্য হবে সঠিক উত্তর। একটি বর্গাকার মাঠের ক্ষেত্রফল একশো আঠাশ বর্গমিটার, মাঠটির কর্ণের দৈর্ঘ্য কত? ঠিক আছে, দেখো একটি বর্গাকার মাঠের ক্ষেত্রফল একশো আঠাশ বর্গমিটার, মাঠটির কর্ণের দৈর্ঘ্য কত? শোনো, মাঠটির কর্ণের দৈর্ঘ্য যদি ডি হয় তাহলে ক্ষেত্রফল কি হবে? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে? ডি স্কোয়ার বাই টু, এটা অনেকে জানে না, ঠিক আছে। এটা ইকুয়াল টু কত হবে? একশো আঠাশ। তাহলে ডি স্কোয়ার মানে টু ফাইভ সিক্স, ডি মানে কি আসবে? Square root two five six, অর্থাৎ সিক্সটিন, রাইট? একের বর্গমূল কত দাদা? এক। দশমিকের পরে কটা অঙ্ক আছে দাদা? দুটা অঙ্ক আছে, তাহলে দশমিকের পরে একটি অঙ্ক হয়ে যাবে, অর্ধেক হবে, ঠিক আছে। দশমিকের পরে একটি অঙ্ক, দশমিক এক হয়ে গেল, ঠিক আছে। এটা কাটাকাটি করো, দাদা কাটাকাটি করলে কি আসবে দেখো, তিন গুণ পয়েন্ট জিরো জিরো টু, ঠিক আছে, আর এখানে পয়েন্ট জিরো জিরো সিক্স। এবার তুমি একটু ভালো করে অবজার্ভ করো, এটা কত আসবে? পয়েন্ট জিরো জিরো সিক্স গুণ করলে, তাই না, এটা আর এটা কাট হয়ে যাবে, অর্থাৎ পয়েন্ট ওয়ান হবে সঠিক উত্তর। ক্লিয়ার? এক ব্যক্তি পাঁচ কিমি প্রতি ঘন্টা বেগে হেঁটে পনেরো মিনিটে একটি সেতু অতিক্রম করে, সেতুটির দৈর্ঘ্য কত মিটার? খুব সহজ একটি প্রশ্ন। দেখো, এক ব্যক্তি যদি একটি সেতুকে অতিক্রম করে তাহলে অতিক্রান্ত পথ কি হলো? সেতুর দৈর্ঘ্য। অতিক্রান্ত পথ কি হলো? সেতুর দৈর্ঘ্য, তাই না? তাহলে অতিক্রান্ত পথটা হবে সেতুর দৈর্ঘ্য, ঠিক আছে, ঠিক আছে। হুম, এবার শোনো, ডিস্টেন্স ইকুয়াল টু কি জানি? Speed into time. Distance equal to speed into time, right? এখানে দেখো স্পিড কত আছে? পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা, কিন্তু মিটার প্রতি সেকেন্ডে কনভার্ট করো, তাহলে কিভাবে করবে? কিভাবে করবে? পাঁচ বাই আঠেরো দ্বারা গুণ করতে হবে, তাহলে মিটার প্রতি সেকেন্ডে চলে আসবে, তাই না? হ্যাঁ দাদা। এবার টাইম কত বলেছে দাদা? টাইম বলেছে পনেরো মিনিট, কিন্তু মিনিট রাখলে চলবে না দাদা, তাহলে এটা সেকেন্ডে কনভার্ট করে নাও, পনেরো গুণ ষাট, ঠিক আছে। এ ভ্যালু বসিয়ে দাও, পাঁচ গুণ পাঁচ বাই আঠেরো, আর এটা পনেরো গুণ ষাট, তো কাটাকাটি করে দাও, ছয় দিয়ে কাট করো দাদা, ছয় দিয়ে তিনবার, ছয় দিয়ে দশ বার, তিন দিয়ে কাট করো দাদা পাঁচবার, পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ মানে একশো পঁচিশ আর একটা শূন্য, বারোশো পঞ্চাশ হবে সঠিক উত্তর। এবিসি একটি ব্যবসাতে যথাক্রমে এত টাকা চার মাসের জন্য, এত টাকা পাঁচ মাসের জন্য, এত টাকা ছয় মাসের জন্য বিনিয়োগ করে, ব্যবসার শেষে মোট এত টাকা লাভ হলে বি কত টাকা পাবে? দেখো প্রফিটটা কিভাবে ডিস্ট্রিবিউট হয়, ইনভেস্টমেন্ট ইন্টু টাইমের রেশিও হিসাবে, তাই না? ইনভেস্টমেন্ট ইন্টু টাইমের রেশিও হিসাবে। তাহলে এখানে দেখো প্রফিট রেশিওটা বের করো। দেখো বারোশো টাকা চার মাসের জন্য, তাহলে বারোশো গুণ চার, আচ্ছা শূন্যগুলোকে কাট করে দিই, ঠিক আছে, শূন্যগুলোকে কাট করে দিলাম ইনভেস্টমেন্টের, বারো গুণ চার, বারো টাকা চার মাসের জন্য বিনিয়োগ করে, ঠিক আছে, সরি রেশিও। চোদ্দ টাকা পাঁচ মাসের জন্য, এগুলো বেসিক লেভেলের কোশ্চেন। দশ টাকা ছয় মাসের জন্য, রেশিও নিয়ে নাও, রেশিও নিয়ে নাও। দেখো দুই দিয়ে কাট করো, তাহলে দুই দিয়ে ছয় বার, দুই দিয়ে সাত বার, দুই দিয়ে পাঁচ বার, তাহলে এখানে চব্বিশ, এখানে পঁয়ত্রিশ, আর এখানে কত তিরিশ, ঠিক আছে। যোগ করলে রেশিও থেকে দেখো কত উননব্বই হচ্ছে, তাই না? তাহলে উননব্বই টাকা ভাগ করা হচ্ছে তাদের মধ্যে, কিন্তু প্রশ্নের মধ্যে বলেছে এত টাকা, আট নয় শূন্য শূন্য, কত গুণ দাদা? একশো গুণ, ঠিক আছে, ঠিক আছে দাদা। তাহলে বি কত টাকা পাবে? বি কত টাকা পাবে? একশো গুণ করো দাদা, একশো গুণ করলাম, পঁয়ত্রিশশো টাকা পাবে। কত পাবে? পঁয়ত্রিশশো টাকা পাবে, অপশন নাম্বার এ। ক্লিয়ার? তাহলে সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, বড়দেরকে সম্মান করবে এবং এভাবে দেখতে থাকবে, শিখতে থাকবে। আজকের জন্য এতটুকুই। বাই, জয় হিন্দ, জয় ভারত।